আজ থেকে প্রায় 2500 বছর আগে গ্রিসে একজন দার্শনিক ছিলেন, নাম ছিল ডায়োজিনিস। ডায়োজিনিস মূলত একটা বাজারে থাকতেন এবং তিনি সেখানে ভিক্ষা করে বেড়াতেন। ভিক্ষা করলেও ওই বাজারের মানুষজন জানতো যে লোকটা খুব জ্ঞানী এবং নানা সমস্যায় পড়ে মানুষ তার কাছে চলে আসতো বুদ্ধি নেওয়ার জন্য। ওই রাজ্যের সম্রাট ছিলেন সেই বিখ্যাত আলেকজান্ডার the great. তিনি নিজেও ডায়োজিনিসকে খুব সম্মান করতেন জ্ঞানী মানুষ হিসাবে। একদিন তিনি তার সৈন্যবাহিনী নিয়ে বাজারের ভিতর দিয়ে যাওয়ার সময় ডায়োজিনিসকে দেখার জন্য ঘোড়া থেকে নেমে আসলেন। বিভিন্ন কথাবার্তার এক পর্যায়ে দার্শনিক ডায়োজিনিস আলেকজান্ডারকে জিজ্ঞেস করলেন, তুমি তো এখন এই গোটা গ্রিস এবং এর আশেপাশের যত দ্বীপ অঞ্চল আছে সব কিছু এখন তোমার দখলে এবং তুমি হচ্ছ সম্রাট। তুমি আর কি চাও তোমার জীবনে? এত এত সৈন্যবাহিনী নিয়ে তুমি কোথায় যাচ্ছ আর? আলেকজান্ডার the great উত্তর দিলেন, আমি এখন যেতে চাই সেই সুদূর পারস্য সাম্রাজ্যের দিকে। সম্রাট দারিউসকে সেখানে পরাজিত করে আমি পারস্য সাম্রাজ্য দখল নিতে চাই। দার্শনিক বলল, বুঝলাম, এরপর তুমি কি চাও? আলেকজান্ডার the great বললেন, এরপর আমি ছুটে যাব সেই সুদূর মিশরের দিকে, সেই যে বিখ্যাত ব্যাবিলন এবং মিশরীয় সাম্রাজ্য, সেইটা আমি দখল নিতে চাই। দার্শনিক বলল, এইটাও বুঝলাম, এরপর তুমি কি চাও? আলেকজান্ডার the great বললেন, এরপর আমি চলে যেতে চাই সেই বিরাট ভারতবর্ষের দিকে এবং গোটা ভারতবর্ষ আমি চাই আমার দখলে। দার্শনিক বলল, এইটাও বুঝলাম, এরপর তুমি কি চাও? আলেকজান্ডার the great বললেন, এরপর আমি ফিরে আসবো আবার গ্রিসে আমার সেই প্রাসাদে, সেখানে এসে আমি আরামে সুখে দুঃখে খেয়ে দিন কাটাবো, আর কোথাও যাব না। তখন দার্শনিক বললেন, তোমার তো এখনই যথেষ্ট আছে, তুমি এই গোটা গ্রিসের সম্রাট, তুমি তো চাইলে এখনই বসে শুয়ে খেয়ে সুন্দর দিন কাটাতে পারো, কি দরকার তোমার সেই পারস্য, মিশর কিংবা ভারতবর্ষের দিকে যাওয়ার? আলেকজান্ডার the great বললেন, আমার মন মানে না, আমি চাই এই সমস্ত সাম্রাজ্য আমার হোক, এরপর আমি সুখী হব। দার্শনিকের কাছ থেকে চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই আলেকজান্ডার the great প্রায় 50,000-এর এক সৈন্যবাহিনী, কি দুর্ধর্ষ সাহসী সৈন্য, সমুদ্রে প্রায় 120টা জাহাজ এবং সেই জাহাজের ভিতরে প্রায় 40,000 সৈন্য এবং নাবিক, প্রায় 6,000 ঘোড়ার এক ঘোড়সওয়ার বাহিনী নিয়ে সেই পারস্য সাম্রাজ্যের দিকে তিনি রওনা দিলেন দারিউসকে পরাস্ত করার জন্য। সম্রাট দারিউসের অনেক বেশি সৈন্য ছিল আলেকজান্ডারের চেয়ে, কিন্তু আলেকজান্ডারের সৈন্যবাহিনীগুলো এতটা শক্তিশালী এবং সাহসী ছিল যে খুব অল্প সময়ের ভিতরেই দারিউসকে পরাজিত করে গোটা পারস্য সাম্রাজ্য দখলে নিয়ে নিল আলেকজান্ডার। এরপর সেখান থেকে আলেকজান্ডার রওনা দিলেন মিশরের সাম্রাজ্য দখল করার জন্য। কিন্তু তৎকালীন মিশরের যিনি রাজা ছিলেন তিনি আলেকজান্ডার আসার খবর পেয়েই সারেন্ডার করে ফেললেন, কারণ তিনি জানতেন আলেকজান্ডারের এই দুর্ধর্ষ বাহিনীর সাথে যুদ্ধ করে পারা যাবে না। মিশরীয় সাম্রাজ্য অটোমেটিক দখল হয়ে যাওয়ার পর আলেকজান্ডার the great রওনা দিলেন সেই ভারতবর্ষের দিকে। তবে তিনি পুরো ভারতবর্ষ দখল না করলেও সেই যে নর্থ ওয়েস্টের যে এলাকাগুলো, বিশেষ করে বর্তমান পাকিস্তান কিংবা এর আশেপাশের অঞ্চলগুলোর অনেকটা তিনি দখলে নেন।
কিন্তু ততদিনে সেই দীর্ঘ জার্নির ফলে তার সৈন্যবাহিনী অনেকটা ক্লান্ত হয়ে যায়, তারা অনেকটা হুমসিক হয়ে পড়ে এবং আলেকজান্ডার নিজেও সেখানে কিছুটা অসুস্থ হয়ে পড়েন। কেউ কেউ ধারণা করেন ওই অঞ্চলে এসে সেই যে ভারতবর্ষের বিভিন্ন মশার কামড়ে ম্যালেরিয়া সহ ভয়ঙ্কর এক জ্বরে আক্রান্ত হয়ে যান আলেকজান্ডার the great. এবং এই ম্যালেরিয়া জ্বর নিয়ে তিনি এতটাই ক্লান্ত হয়ে যান যে ফিরে যাওয়ার পথে তিনি বাধ্য হন সেই যে ব্যাবিলনের রাজা নেবুচাদনেজারের প্রাসাদে আশ্রয় নেয়ার। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে সেই প্রাসাদে আশ্রয় নিয়েই ম্যালেরিয়া জ্বর, ডায়রিয়া এবং নানা সমস্যায় ভুগতে ভুগতে সেখানেই মারা যান আলেকজান্ডার। অর্থাৎ সেই যে তিনি ডায়োজিনিস দার্শনিককে বলে এসেছিলেন, আমি পারস্য দখল করব, মিশর দখল করব, ভারতবর্ষ দখল করব, এরপর ফিরে এসে আমি আরামে ঘুমাবো, খাবো আমার রাজপ্রাসাদে, সেটা আর হলো না। কারণ দার্শনিক তাকে বারবার বলেছিলেন, তোমার যা আছে সেইটুকুই যথেষ্ট। অর্থাৎ এই গোটা সমাজে হোক সেটা আলেকজান্ডার the গ্রেটের মতো বিরাট বীর কিংবা দুর্ধর্ষ কোনো যোদ্ধা, সেই যে দার্শনিকের উপদেশ, তোমার যা কিছু আছে সেইটাকেই প্রথমে ভোগ করা শিখো, সেইখান থেকেই সন্তুষ্টি সুখ নিতে শিখো। তুমি শুধু আরও আরও করে সামনের দিকে যেতে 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 এমন এক সাইকেলে পড়ে যেতে পারো, যেই সাইকেলে গিয়ে আলেকজান্ডার the গ্রেটের মতো যোদ্ধাকেও সম্রাটকেও সামান্য একটা মশার কামড়ে ম্যালেরিয়া হয়ে পথিমধ্যে কারো বাসায় আশ্রয় নিয়ে মৃত্যুবরণ করতে হয়।